আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে বিকালে ইশরামণিকে নিয়ে আম্মুর ছাদ বাগান দেখতে চলে এসেছি। তো এখানে আসার পর থেকেই আম্মু ইশরামণিকে ইশরার সবচেয়ে প্রিয় যে ফুলগুলো, সেই ফুলগুলো ছিঁড়ে দিচ্ছিল। আর কিছু ফলও আমরা এখান থেকে ছিঁড়ে নিয়েছি। সবই এক এক করে আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। তো এই যে বিকালবেলায় আসার পরে ইশরামণি ওর বুবুর কাছে জিজ্ঞেস করছিল এটা কি ওটা কি, আর এদিকে আম্মু হচ্ছে এই যে গাছের বাতাবি লেবু ছিঁড়ে দিচ্ছিল। গাছের এই বাতাবি লেবুটা দেখতে সবুজ হলেও খেতে মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল। এই বাতাবি লেবুটা আম্মু ইশরামণিকে ছিঁড়ে দিয়েছে, আর আমরা তখনই এটাকে মাখিয়ে তারপরে খেয়ে এসেছিলাম। আর এদিকে এই যে ইশরামণি মোরগ ফুল ছিঁড়েছে হাতে, আর আমাকে দেখাচ্ছিল যে আম্মা এটা কী ফুল। তো যখনই বললাম যে এটা হচ্ছে মোরগ ফুল, তখনই সে একটু অবাক হয়ে গেছে। তো বারবারই হাতে নিয়ে বলছিল এটা বল। তো আমি ওকে বলছিলাম যে আম্মা তুমি কিন্তু এটা হাত থেকে ফেলে দিও না, তাহলে তিতা হয়ে যাবে। ওখান থেকে আসার পরে কিছু নাস্তা তৈরি করলাম। ভাজা পোড়া খাওয়ার জন্য চিলি সসটাকে খুব মিস করি, তো সেজন্য ভাবলাম যে আজকে চিলি সসটা আগে তৈরি করে নেই। আর আজকে ঠিক ভাজা পোড়াও করছি না, আজকে খুব ইজি একটা রেসিপি তৈরি করছি। তো এখানে হচ্ছে 1 কাপ চিনির সঙ্গে আমি 4-5টা শুকনো মরিচ নিয়ে নিয়েছিলাম, আধা ইঞ্চি পরিমাণ আদা দিয়ে দিয়েছি, আর 5-6 কোয়া রসুন দিয়ে দিয়েছি। সব কিছু একসঙ্গে ড্রাইভাবে চিনির সঙ্গে গুঁড়ো করে নিয়েছি। এখন হচ্ছে এই যে পানির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা এখানে আসলে এক্স্যাক্ট বলা যাবে না, তারপরও আমি প্রায় 1 লিটারের মতো পানি দিয়েছিলাম। ধাপে ধাপে পানিটা মিশিয়েছি। তো পানিটা যখন জাল হয়ে গেছে এই পর্যায়ে হচ্ছে এই সসটা বেশ ঘন হতে শুরু করেছে। এর মধ্যে আমি কিছুটা টমেটোর পেস্ট দিয়ে দিয়েছি। অনবরত নাড়তে হবে যাতে লেগে না যায়। এ পর্যায়ে আমি কিছুটা কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিয়েছি, আর কর্নফ্লাওয়ার দেওয়ার পরে সসটা দেখুন ঘন হতে শুরু করেছে। টমেটো সস আরও কিছুটা লাগবে, তো আরও কিছুটা মিশিয়ে দিলাম। আসলে টমেটো সসটা না দিলেও চলে, তারপরেও ভাবলাম যে একটু কালারটা লালচে হলে দেখতে সুন্দর লাগবে, এই জন্যই। তো সসটা তৈরি করা হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে আমি যে ডাম্পলিংগুলো তৈরি করব ওটার মধ্যে যে পুরটা দিব সেই পুরটা তৈরি করে নিচ্ছি। তো এখন ওই যে কিমা দিয়ে দিচ্ছি।
এখানে প্রায় 1 কাপের মতো আমি কিমা দিয়ে দিয়েছি, আর এটা ছিল সয়া কিমা। সয়া নাগেটগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি ফুটন্ত গরম পানিতে। তারপরেই হচ্ছে এটাকে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছি, তাতেই কিন্তু এটা অনেকটা কিমার মতো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
আর ওদিকে আমি কিছু সবজি ব্লেন্ড করে নিয়েছিলাম, তো এটাকে 3-4 মিনিট ভেজে নেওয়ার পরে এক এক করে সেই ব্লেন্ড করা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, কাঁচা মরিচ, রসুন, সামান্য একটু আদা আর কিছুটা পরিমাণ পাতাকপি দিয়ে দিয়েছিলাম। সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে এটা কাটারেও কেটে নেওয়া যেত, তো আমি ভাবলাম যে আজকে একটু ব্লেন্ড করে নিয়ে তৈরি করি। তো এখন হচ্ছে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে আরও প্রায় 7-8 মিনিটের মতো এটাকে ভেজে নিচ্ছি। আর ভাজতে ভাজতে কিন্তু তেল উঠে আসছে, মানে যে তেলটা আমি দিয়েছিলাম সেই তেলটা উপরে উঠে আসছে। তো ভেতরের পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। যখন কড়াই থেকে ছেড়ে এসেছে তখন বুঝতে হবে যে পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি ময়দা মাখিয়ে নিচ্ছি। এখানে 2 কাপ ময়দা দিয়ে দিয়েছি আর ময়দার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে এই ময়দাটা মাখিয়ে নিচ্ছি। ইশামণি এসে দেখছিল যে ময়দাটা কিভাবে মাখাচ্ছি, বারবার ধরে ধরে দেখছিল। আর আমার এই যে রুটি পরোটার ডো প্রায় চুরি হয়ে যায়, কারণ এই যে আমার মেয়েটা এখান থেকে তুলে তুলে নিয়ে খেলা করে, ছোট ছোট বল তৈরি করে, তারপরে এসে আমাকে দেখায়। তো আজকে ওকে সুযোগ দিচ্ছিলাম না, কারণ খাবার জিনিস নষ্ট করলে আমার কাছে একদমই ভালো লাগে না। তো এই যে ডোটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি, তারপরেই হচ্ছে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। সয়া নাগেট আর সবজি দিয়ে যে পুরটা তৈরি করেছিলাম সেটাকে নেড়ে চেড়ে তাড়াতাড়ি করে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখন যেহেতু শীতের সময় তাই ঠান্ডা হতে খুব বেশি সময় লাগেনি। আর এদিকে ছোট ছোট রুটি তৈরি করে নিচ্ছি।
একেবারে আমরা পুরি তৈরি করি যেভাবে সেভাবেই হচ্ছে এগুলোকে ছোট ছোট করে রুটি তৈরি করে বেলে নিচ্ছি। আপনারা চাইলে একসঙ্গে বড় একটা রুটি তৈরি করে তারপরে হচ্ছে কেটে নিতে পারেন। তো আমার কাছে ছোট রুটি তৈরি করে এটা তৈরি করাই অনেকটা ইজি মনে হচ্ছে। তো এখন হচ্ছে একটু পুর দিয়ে দিয়েছি, তারপরে এই যে একটা সাইড বন্ধ করে দিচ্ছি। আর এই যে অবশ্যই একটু পানি ব্রাশ করে নিতে হবে, তো এই যে হাতের সাহায্যে একটু পানি ব্রাশ করে দিচ্ছি। আজকে মোমোর ডিজাইনটা করছি না, অনেকটা আমরা যে পাকান পিঠা তৈরি করি সেরকম ডিজাইন করে নিচ্ছি। তো এই যে ডাম্পলিংগুলো এভাবে করে সবগুলো তৈরি করে নিচ্ছি। খুবই ইজি এগুলো তৈরি করা, আর যদি একজন বেলে দেওয়ার মানুষ থাকে তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু আমার তো আর বেলে দেওয়ার কেউ নেই, এজন্য একা একাই বেলে নিচ্ছি। আমাদের বাসায় প্রায় সবারই অ্যাসিডিটির প্রবলেম। ঈশানের বাবার তো একটু খাবার এদিক সেদিক হলেই অ্যাসিডিটির প্রবলেম শুরু হয়ে যায়, আর সেই সাথে আমারও। তো এজন্যই ভাবলাম যে আজকে ডাম্পলিংটা তৈরি করি। এটা তো সেদ্ধ করতে হবে, এজন্য আর তেমন ঝামেলা নেই। যেসব খাবার তেলে ভাজতে হয় ওগুলো খেতে তো খুব ভালো লাগে, তবে খাবার পরে অ্যাসিডিটির প্রবলেম মাঝে মাঝেই বেড়ে যাচ্ছে। তো এজন্যই হচ্ছে এক এক করে সবগুলোকে বানিয়ে নিচ্ছি।
আর আজকে যে উপাদানগুলো এর মধ্যে আমি দিয়েছি এর মধ্যে কোনোটা ওরকম অ্যাসিডিটি হওয়ার মতো চান্স খুব কম। আর প্রত্যেকটা খাবারে একটু একটু করে যে ডাইজেস্টটা ভালো হওয়ার জন্য একটু আদা দিয়েছি। যে সসটা তৈরি করেছি ওটার মধ্যে একটু আদা দিয়েছি। আবার এই যে ডাম্পলিংয়ের ভেতরে যে পুরটা বা ফিলিংটা তৈরি করেছি ওটার মধ্যেও একটু আদা দিয়ে নিয়েছি। কয়েকটা তৈরি করার পরে দেখা যাচ্ছে খুব দ্রুত এগুলোকে তৈরি করে নিতে পারছি। আর ভিডিওটা যেহেতু লং হয়ে যাচ্ছে তাই আমি একটু টেনেই দিয়েছি, আপনারা জাস্ট বুঝে নিয়েন। আর এই ধরনের তো অনেক পিঠা আমরা বাসায় তৈরি করে থাকি, তাই আসলে এটা নতুন কিছু না। মোমোর একটা রেসিপি আমার চ্যানেলে অলরেডি শেয়ার করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আগে একটা সময় ছিল যে আমার চ্যানেলের সব ভিডিওগুলো আমি রেসিপি আকারে দিতাম, তো এখন আস্তে আস্তে একটু ব্লগ আকারে নিয়ে এসেছি, কারণ সব সময় নতুন নতুন রেসিপি তৈরি করা সম্ভব হয় না। আর ওদিকে আমরা তো বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, সেই ভিডিওগুলো এক এক করে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এদিকে ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত গরম পানিতে চাইলে স্ট্রেনারে ওগুলোকে সিদ্ধ করে নেওয়া যায়, তবে আমি আর স্ট্রেনারে দিচ্ছি না, ডিরেক্টলি এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে এক এক করে সবগুলোকে পানির মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো এগুলোকে ফুটিয়ে নিতে হবে। 15 মিনিট পরে এগুলোকে একবার চেক করে নিয়েছিলাম, তো তখন দেখলাম যে এটা আরও কিছুক্ষণ সিদ্ধ করতে হবে। তো যতক্ষণ না পর্যন্ত এই যে ডাম্পলিংয়ের ডোটা তৈরি করেছি এটা ট্রান্সপারেন্ট কালার না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে সিদ্ধ করে নিতে হবে। চাইলে স্ট্রেনারের উপরে ভাপিয়ে নেওয়া যায়, তবে আমার কাছে মনে হয় যে এটা একেবারে চাইনিজদের মতো এভাবে যদি সিদ্ধ করে নেই তাহলে খুব তাড়াতাড়িও হয়ে যাবে, আর এটা সফট থাকে বেশি। এগুলো তৈরি করার অনেকক্ষণ পরে পর্যন্ত দেখেছি যে এগুলো কিন্তু অনেক সফট থাকে। আর যদি এগুলোকে আমি ভাপিয়ে নিতাম, মানে যে স্ট্রেনারের উপর দিয়ে যেভাবে আমরা অন্যান্য পিঠা ভাপিয়ে নিই, তাহলে দেখা যেত যে একটা সময় পরে উপর দিয়ে একটু ফাটল দেখা দিত। তো এই যে সবগুলো এভাবে দিয়ে দিচ্ছি। ওই দিন বেশ অনেকটা তৈরি করেছিলাম, 1 কাপ কিমা আর 1 কাপ সবজি আর মশলা দিয়ে প্রায় অনেকগুলো হয়েছিল, 40-50 পিসের মতো হবে। আর আমি তো একটু বড় বড় করে তৈরি করেছি। সবগুলো ডাম্পলিং একবারে সিদ্ধ করতে পারিনি, যেহেতু এটা পরিমাণে বেশি ছিল, তাই প্রথমবারে অর্ধেকটা সিদ্ধ করে নিয়েছি, তারপরে বাকি অর্ধেকটা দিয়ে দিয়েছি একইভাবে।
এগুলো যখন ভাপিয়ে নেওয়া হয়ে গেছে তখন হচ্ছে হালকা গরম থাকা অবস্থায় এগুলোকে সার্ভ করেছিলাম। খুব বেশি গরম অবস্থায় বাচ্চারা খেতে পারবে না, তো সেজন্য কিছুটা ঠান্ডা করে তারপরে ওদেরকে সার্ভ করেছিলাম। আর গরম গরম সসের সঙ্গে খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি এই ডাম্পলিংগুলো যখন পরিবেশন করেছি সেই ভিডিওটা করতে আসলে ভুলে গেছি। খাবারটা এত মজার হয়েছিল, সবাই অনেকটা কাড়াকাড়ি করে খেয়ে নিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে রেগুলারলি ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফিজ সবাইকে।